তো ভাই একটু কথা বলা যাবে?
সরেন তো, বৃষ্টি পড়বে, সরেন।
ভাই
তো টুনটুনি আছে।
তো দর্শক দেখা যাচ্ছে এখানে অনেক লোকের ভিড়। আসলে আমরা এখন জানবো এখানে অ্যাকচুয়ালি ভিড়টা কিসের জন্য। হ্যালো ভাইয়া, এখানে আসলে কিসের ভিড়?
এখানে আসলে ভিড় হচ্ছে আজকে এখানে বাংলাদেশের সুদর্শন পুরুষকে অ্যাওয়ার্ড দেওয়া হবে।
তো আপনি কেন আসছেন?
আমাকে দেখে কি আপনার সুদর্শন পুরুষ মনে হয় না?
তো দর্শক দেখতে পাচ্ছেন আরেকজন সুদর্শন পুরুষ এখানে আসছে। তো ভাই একটু কথা বলা যাবে?
সরেন তো, বৃষ্টি পড়বে, সরেন।
ভাই একটু কথা বলি।
নো নো, সরেন সরেন, আরে সরেন তো।
ভাই একটু প্লিজ প্লিজ ভাইয়া, ভাইয়া প্লিজ।
আচ্ছা কি বলবেন বলেন।
ভাইয়া ইতিমধ্যে আমরা জানতে পেরেছি এখানে বাংলাদেশ সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড দেওয়া হবে, তো আপনার জানার মধ্যে এটা কে পেতে পারে?
আচ্ছা আপনার কি মনে হয় এই পুরস্কার কে পেতে পারে?
না, এখানে তো আরো অনেক পুরুষ আছে, তাই এটা আপনাকে জিজ্ঞেস করলাম।
তো কি হয়েছে, এখানে তো অনেক পুরুষ আছে, কিন্তু সুদর্শন পুরুষ তো আমি একা।
আইসে সুদর্শন পুরুষ, তোর কোন অ্যাঙ্গেলে সুদর্শন পুরুষ দেখা যায়? তো টুনটুনি আছে।
যা দোস্তু আয় তোকে দেখাই।
এই আসেন আসেন, তাড়াতাড়ি আসেন। এই সবাই জুতা খুলে বসেন। স্যার, সুদর্শন পুরুষ তো সব আয়া পড়ছে।
হ্যাঁ যা, কান্ডা দিয়া আইতাছি।
হ্যাঁ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই গাঞ্জাখোর জাহাজ চলে আসছে।
স্যার আপনি তো আজকে হুশে নাই স্যার, অডিশন কি বাদ দিয়ে দিমু?
আজ লিস্ট দে।
এই যে স্যার লিস্ট। স্যার আপনি তো স্যার খাতা উল্টা খুলছেন।
तो सुधर जाओ, सुन लो मेरी बात, ठीक है?
Award goes to.
এই দোস্ত করে কি?
একজন পাবি অ্যাওয়ার্ড, সবাই বাহ। The award গোস, কি রে অ্যাওয়ার্ড কই? যা অ্যাওয়ার্ড লে। Award goes to Dolphin Khan.
হ্যাঁ দর্শক, এই মুহূর্তে ঘোষণা করা হলো বাংলাদেশের সুদর্শন পুরুষ ডলফিন খান। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সেরা অ্যাওয়ার্ড পেয়ে গেছেন আমাদের ডলফিন খান।